নমস্কার। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসটি গুরুত্ব অন্তত আপামর বাঙালির কাছে একটু অন্যরকম, কারণ এই মাতৃভাষা দিবসটি আজকে তৈরি হয়েছিল বাংলা ভাষার অধিকার রক্ষার লড়াইকে কেন্দ্র করে। তাই এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলেও বাঙালির কাছে এটা আলাদা গুরুত্ব। কিন্তু আজকে এমন একটা দিনে এই মাতৃভাষা দিবস পালিত হচ্ছে, যেখানে যে দেশে এই আন্দোলনের সূত্রপাত, লড়াই করেছিল মানুষ মাতৃভাষার জন্য, সেই বাংলাদেশে কিন্তু, সেই নতুন বাংলাদেশ, হাসিনা উত্তর বাংলাদেশ, সেই বাংলাদেশে কিন্তু আজকে একটা অস্থির সময় একটা অন্যরকম ভাবে পালিত হচ্ছে এই মাতৃভাষা দিবস। আমাদের কাছে এই মুহূর্তে যে খবর রয়েছে, বাংলাদেশের অন্যতম সংবাদপত্র প্রথম আলো জানাচ্ছে যে একটি আবৃত্তি অনুষ্ঠান ছিল এই মাতৃভাষা দিবস উপলক্ষে। সেই অনুষ্ঠানটি একদল, একটি সংগঠনের কিছু মানুষ এসে বন্ধ করে দেয়, কারণ আবৃত্তির মধ্যে ছিল বঙ্গবন্ধুর নাম এবং আরো বেশ কয়েকজনের নাম। সে কারণে সেই অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। এছাড়া আরো বেশ কিছু ঘটনা রয়েছে, যে ঘটনা কিন্তু এই মাতৃভাষা দিবস মানে আগে যেভাবে পালন হতো বাংলাদেশে, একটু অন্যভাবে, একটু উৎকণ্ঠার মধ্যে দিয়ে মানুষ পালন করছে। কাল থেকে কিন্তু এই উত্তেজনা তৈরি হয়েছিল, কারণ কাল রাষ্ট্রপতি আজকে 12টার সময় শহীদ স্মৃতিতে তিনি যে মাল্যদান করেন, মালা দেন, সেটা ক্ষেত্রে প্রথমে পুলিশ নিয়ন্ত্রণে এনেছিল, তাকে যাওয়ার ক্ষেত্রে মানা করা হয়েছিল। কারণ একটি ছোট সংগঠন বাংলাদেশে, তারা বলেছিল যে এই রাষ্ট্রপতি তাকে নিয়োগ করেছিলেন শেখ হাসিনা, তাই ওনাকে যেতে দেওয়া যাবে না। যাই হোক, পরিস্থিতি পাল্টেছে, আবার কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে রাত্রিবেলা গিয়ে মাল্যদান করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তিনিও মালা দিয়েছেন, তিনিও শ্রদ্ধা জানিয়েছেন শহীদদের। সকাল থেকেই আজকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছিল বেশ কিছু সংগঠন, কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু চরম উৎকণ্ঠার মধ্যে দিয়ে হয়েছে। প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু চরম উৎকণ্ঠা, এই বুঝি কোনো আক্রমণ আগিয়ে হানা দেয়, এটা কিন্তু ছিল না। পরিস্থিতি পাল্টেছে অদ্ভুতভাবে এই নতুন বাংলাদেশ। গত বছর আগস্ট মাস থেকেই পরিস্থিতি বাংলাদেশের উত্তাল হয়েছে, নানা রকম বিক্ষোভ চলেছে। সেই বিক্ষোভ চলছে, এখনও নানাভাবে চলছে, নানা রকমভাবে তার পদ্ধতি, নানা রকম বিক্ষোভ, নানা ছবি দেখা যাচ্ছে। এখনও পুরোপুরি শান্ত হয়নি বাংলাদেশ। কিন্তু স্বাভাবিকভাবে যারা বাঙালি তারা আশা করেছিলেন যে দিনটা অন্তত বাংলাদেশে একটু অন্যরকমভাবেই পালন হবে, যেভাবে গত বছরগুলোতে পালন হয়ে এসছে, কিন্তু সেটা হলো না। অদ্ভুতভাবে এই ভারতে, আমাদের এই পশ্চিমবাংলাতেও কিন্তু সেই বাংলাদেশের অস্থিরতার প্রভাব পড়েছে। বিশ্বভারতীর যে বাংলাদেশ ভবন রয়েছে, সেই ভবনে আজকে কিন্তু এই ভাষা দিবসের অনুষ্ঠান হয়নি। সাধারণত এই দিনে ওই ভবনে অনুষ্ঠান হয়, দুদেশের প্রতিনিধিরা থাকেন সেই অনুষ্ঠানে, কিন্তু এবারে হয়নি। আরেকটি উল্লেখযোগ্য অনুষ্ঠান, সেটা হচ্ছে পেট্রাপোলের বাংলাদেশের নো ম্যানস ল্যান্ডে, যেখানে প্রতি বছর দুদেশের জনপ্রতিনিধিরা আসেন, পারস্পরিক মিষ্টি বিতরণ করেন, সৌহার্দ্যের পরিবেশের মধ্যে দিয়ে বাংলাদেশের পালন করা হয় ভাষা দিবসকে। সেটা কিন্তু এবার আজকে হয়নি। পৃথকভাবে তারা সীমান্তের ওপারে কেউ পালন করেছেন, এপাশেও ভারতের এপাশে সীমান্তের এপারে পালন করেছেন। এটা কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু আজকে আমাদের এই ছবিটা দেখতে হচ্ছে। আমরা আশা করেছিলাম অন্তত যারা বাঙালি এই দিনটাকে তাদের কাছে একটা মনের মণিকোঠায় কোথায় যেন একটা রেখে দেওয়ার মতো দিন। আপনি কলকাতা শহরে ঘুরলেই দেখতে পাবেন বেশ কিছু এরকম শহীদ স্মারক। এই শহীদ স্মারকটা আমাদের মনের মধ্যে বসে আছে। যাই হোক, এই পরিস্থিতির মধ্যে দিয়ে এবারে ভাষা দিবস পালন হচ্ছে বাংলাদেশে। আশা করব আগামী দিনে আবার এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বাংলাদেশে অন্যরকমভাবে পালন হবে। এই উৎকণ্ঠা নিয়ে অন্তত কেউ ভাষা শহীদের স্মৃতিতে যে তৈরি সেখানে স্মৃতিসৌধতে মালা দিতে যাবেন না, পুলিশের ঘেরাটোপ থাকবে না। সেখানে মানুষ তার ভালোবাসা, তার মাতৃভাষাকে, মায়ের ভাষাকে ভালোবেসে তার মায়ের ভাষাকে শ্রদ্ধা জানাতে যাবেন। আর একটা কথা বলা যে এই যে ভাষা দিবস, এই যে ভাষা দিবস, এই যে দিবসটা, এই দিবসটা কিন্তু অন্য দিবসের সাথে একটু হলেও স্বতন্ত্র। আসলে এই দিবসেরগুলোর একটা গুরুত্ব আছে, জানেন তো। গুরুত্ব হচ্ছে যে এই দিবসগুলো মানে হচ্ছে একটা তার সাথে ইতিহাস জড়িয়ে থাকে, এই ইতিহাসগুলোকে মনে করা।
ইতিহাসগুলোকে ফিরে দেখা, ভাবা, আমাদের মনে করিয়ে দেওয়া যে আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা, সেটা কিন্তু আমাদের একান্ত, আমার মায়ের কাছ থেকে শেখা, জন্মের সে ভাষাটা যতই অন্যান্য ভাষার দাপট, আধিপত্য থাকুক, তবু সেটা কিন্তু আমার আপন, বড়ই আপন। আমি শোকে, দুঃখে, আনন্দে আমি সেই ভাষাতে নিজের আবেগকে প্রকাশ করতে পারি। আমি চাই যতই আমার অন্য ভাষার দখল, দক্ষতা থাকুক, তাই ইতিহাসের কাছে এই দিবসটা কিন্তু আমাদের মনে করিয়ে দেয়, সেই ইতিহাস কিন্তু মনে করিয়ে দেয় যে কিছু মানুষ লড়াই করেছিলেন এই ভাষার অধিকারের দাবিতে। তাই আজকের দিনটা কিন্তু অন্য দিনগুলোর থেকে স্বতন্ত্র অবশ্যই। তাই আমরা আশা করব বাংলাদেশে আবার শান্তি থাকবে, আবার মানুষ তাদের লড়াই, তাদের খাওয়া খেতে পড়ে, তাদের বেঁচে থাকা, ভালোভাবে বেঁচে থাকা, সমস্ত কিছু সে যে দরকারই থাকুন, সেটা মানুষ, সেখানকার জনগণ সিদ্ধান্ত নেবেন কী করবেন। কিন্তু আমরা চাই অন্তত এই দিনটাতে কোনো উৎকণ্ঠা নিয়ে মানুষ যেন ওই শহীদ স্মরণে না যায়, কোনো উৎকণ্ঠা নিয়ে যেন মানুষ পুলিশ ঘেরাটোপের মধ্যে দিয়ে তারা যেন যেতে না হয়। শুধুমাত্র কতগুলো নাম আছে বলে ভাষা শহীদের ইতিহাস সম্বলিত কবিতাকে বন্ধ করে দেওয়া যেন না হয়। আমরা এটা চাই যে আগামী বাংলাদেশ অন্যভাবে আবার সেই আগের মতো ভাষা দিবসকে পালন করবে গানে, কবিতায়। যে ভালো থাকবেন। অবশ্যই আমরা খবর অনলাইনে এই রকম বিভিন্ন ভিডিও, বিভিন্ন বিষয়ে তথ্যমূলক বিশ্লেষণ আপনাদের কাছে নিয়ে আসবো। আজকে শুরু হলো, এরপর ধারাবাহিকভাবে আপনারা এই ধরনের ভিডিও আপনারা নিয়মিত দেখতে পাবেন। আমি চিরঞ্জীব, আজকে এখানেই শেষ করছি। আবার দেখাবে আগামীকাল নতুন একটি সংবাদ নিয়ে। নমস্কার।